সুপ্রভাত বন্ধুরা, আমার নতুন ব্লগে তোমাদেরকে স্বাগত জানালাম। আর আজকে ব্লগটা একটা স্পেশাল ডে, তাই কিছু ক্লিপ তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য ব্লগটা দিচ্ছি। জানি অনেক দিন ব্লগ দেওয়া হচ্ছে না, অনেকে অনেক কমেন্টস করছো যে কেন ব্লগ দেওয়া হচ্ছে না। যাই হোক, তোমাদের জন্য আজকে একটা নতুন ব্লগে নিয়ে এসেছি, নতুন ব্লগ নিয়ে এসেছি। তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট জানিও। এদিকে দেখো অশ্মি কিন্তু সকালবেলায় চা খাওয়ার জন্য চায়ের কাপে একেবারে থাবা বসিয়ে দিয়েছে। ও চা আর বিস্কুট খুব ভালোবাসে। আর যাই হোক, আর একটু কিছুটা কাজ রান্না বান্না মানে কিছুটা কাজ সারার পরে আমি কিন্তু রান্নাঘরে এসে রান্নাগুলো কমপ্লিট করে ফেলেছি, কারণ এখন দুপুর হয়ে গেছে। এদিকে করেছি মেথি শাক ভাজা, ফুলকপি আলুর তরকারি, ভেটকি মাছের পাতুরি, আর ওদিকে মুসুরির ডাল, মুগের ডালও কিছুটা রয়েছে আগের দিনের। যাই হোক, আর রাতের জন্য করেছিলাম ফুলকপি, আলু, মটরশুঁটি, গাজর, বিট এই সমস্ত কিছু দিয়ে একটা তরকারি, পনির দিয়ে। এদিকে দেখো আমি এখন কিন্তু বিকেলবেলায়, দুপুরবেলায় আর ব্লগটা বেশ কিছুটা টানা হয়নি, এখন বিকেলবেলায় এখন একটু অশ্মিকে সাজিয়ে গুজিয়ে দিচ্ছি। আর এরপরে আমি একটু রেডি হয়ে একটু নিয়ে যাব অশ্মিকে বিকেলবেলা একটু বেড়াতে, কারণ আজকে অশ্মি একটু তাড়াতাড়িও উঠে পড়েছে। আর শীতকালের দিনে তো বেলাটা অনেকটা ছোটো থাকে, আজকে এখন দেখছি একটু বেলাটা বেড়েছে, তাই একটু বাইরে বেরোবো ভাবছি। আর এদিকে এখন কিন্তু রাত 9টা বাজে। এদিকে তোমরা দেখতে পাচ্ছ যে আমার শাশুড়ি মা সেজে গুজে বসে আছে, কেন সেটা নিশ্চয়ই আঁচ করতে পারছো। এদিকে দেখো শাশুড়ি, এদিকে মিস্টার নন্দী গান চালিয়ে দিয়েছে, বক্স চালিয়ে দিয়েছে। এদিকে ছেলে আর মা কিন্তু খুব নাচানাচি করছে। আর মাকে সেজে গুজে কেমন লাগছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্টে জানিও। তাদের আজকে বিবাহবার্ষিকী, আজকে 50তম বিবাহবার্ষিকী, তাই কিছুই সেভাবে সেলিব্রেশন তো কিছু করা হয়নি, তাই একটুখানি। আর বাবা আর মাকে কিন্তু এটা কিছুই জানানো হয়নি, এদিকে এটা সারপ্রাইজ ছিল। এদিকে দেখো দুটো মালাও আনা হয়েছে, আর বাবা আর মাকে কিন্তু এই যে তোমার মালা বদল করানো হচ্ছে। বাবা আর মাকে কিন্তু নতুন বস্ত্রই পরানো হয়েছে। মায়ের জন্য এই শাড়িটা আনা হয়েছিল, আর বাবার জন্য এই পাঞ্জাবিটা আনা হয়েছে। যাই হোক, তারা তো দুজনেই একদম পরবে না কিছুতেই, কিন্তু আমাদের কথা আর ফেলতে পারেনি। খুব আনন্দ সহকারেই এই যে এইটুকু আমরা সেলিব্রেট করতে পারছি, এটার জন্য আমাদেরও ভালো লাগছে। আর আশা করি বাবা আর মায়েরও নিশ্চয়ই ভালো লাগবে। তোমরা কিন্তু অবশ্যই জানাবে যে বাবা আর মার এই অ্যানিভার্সারিটা কেমন লাগলো, আর মাকে সেজেগুজে কেমন লাগলো।
আর এদিকে দেখো অশ্মিও টুকটুক করে দেখছে, আর আমি কিন্তু ড্রেস চেঞ্জ করার টাইম পাইনি, ওইভাবেই দাঁড়িয়ে গেছি। যাই হোক, এদিকে এই যে মা আমাদের সবাইকেই খাইয়ে দিচ্ছে। মা একটু একটু করে কেক, আর কেকটা কিন্তু এগলেস কেক আনা হয়েছিল। এটা অহনা আর অহনার বাপি গিয়ে নিয়ে এসেছিলো, কারণ এগলেস কেক, কারণ বাবা তো ডিম খান না, আর সেভাবে ক্রিমি টেক্সচারের জিনিসও পছন্দ করেন না। আর এদিকে নাতনি ছেলে সবাই গান চালিয়ে এবার লাস্ট মুহূর্তে নাচানাচি করছে। এদিকে দাদুও ছোটো নাতনিকে কোলে নিয়ে কিন্তু নাচানাচি করছে। আর আজকে হবে এ দেখো গ্রিন লুচি, অর্থাৎ মটরশুঁটির কচুরি করিনি, আজকে করেছি গ্রিন লুচি। অ্যাকচুয়ালি জিনিসটা ফোকাস হচ্ছিল না, তাই এটা ফোকাস করার জন্য বারবার করে হাত দিয়ে ফোকাস করতে হয়েছে। আর এদিকে।